এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার প্রাণ ঢালা ভালোবাসা। শিক্ষা জাতির মেরুদণ্ড। কবি বলেছে, যেখানে দেখিবে ছাই কুড়াইয়া লইবে তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আমি একটি গল্প বলবো, সামান্য সময় আপনারা ধৈর্য ধরে সবাই শুনবেন। আশা রাখি আপনাদের সবার কাজে লাগবে। বাবা যখন মারা যাচ্ছে তখন ছেলেকে বলতেছে যে বাবা আমার কাছে আসো। তখন ছেলে দৌড় দিয়ে কাছে আসছে, বলছে যে আমি অনেক কষ্ট করে এই ধন সম্পদ তৈরি করেছি, এগুলো তুমি রক্ষণাবেক্ষণ করবা, তুমি পিতৃ নেলায় মুড়ো খাবা, তে মাথার কাছে বুদ্ধি নিবা আর মধ্যিগাঙ্গের পানি খাবা। বাবা এ কথা বলার পরে মারা গেছে। মারা যাওয়ার পরে ও বড় ব্যবসায়ী, এখন করে কি, ওই তে মাথার কাছে বুদ্ধি নিতে গেছে, বলছে ও তে মাথায় যায়, যত ইয়ং ছেলে পেলে আছে সবার কাছে বুদ্ধি নেয় যে এটা করলে কী হবে, এটা করলে কী হবে। ওরা বলে যে এটা করলে এটা হবে, এটা করলে এটা, যাতে আস্তে আস্তে তারা শেষ হয়ে যায় সেই বুদ্ধি দেয়। আর তাই করে ইয়ং ছেলে পেলে যেগুলো যা করে, চল পিকনিক করি, চল অমুক দেশে ঘুরতে যাই, ওর টাকা আছে, বাবাই বলছে যে তে মাথার কাছে বুদ্ধি নিবি, ও মনে করছে তে মাথায় এরাই তো তে মাথায় থাকে, ওদেরকে নিয়ে এইভাবে আস্তে আস্তে টাকা শেষ হচ্ছে। আর বলছে যে পিতৃ নেলায় মুড়ো খাবি, অর্থাৎ প্রত্যেক নেলায় মুড়ো খাবি, অর্থাৎ মাথা খাবি মাছের। ও যে করে কি, বাজারে যে যত বড় বড় মাছ আছে সব মাছ কেনে, কিনে প্রত্যেক দিন বড় বড় মাছ খায়। আর বলছে যে মধ্যিগাঙ্গে পানি খাবি। ও করে কি, লোকজন দিয়া মধ্যিগাঙ্গের থেকে নৌকো দিয়া পানি নিয়ে এসে ছেলেপেলেদের নিয়ে যায়, জোর দিয়ে যে পানি নিয়ে এসে দশ বিশ হাজার খরচ করে পানি নিয়ে আসলো, পানি খাতিছে। এরকম করতে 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 এক সময় প্রায় শেষ হয়ে গেছে সব সম্পত্তি। তখন ও চিন্তা করছে কি ব্যাপার, আমার বাবা আমারে এই বুদ্ধি দিয়ে গেল মরার আগে, আমি সেইগুলো করে করে ফকির হয়ে গেলাম, তো কি বিষয়টা কি, এত এরকম তো আমার বাবা খারাপ কোনো বুদ্ধি দিতে পারে না আমারে। শুয়ে শুয়ে চিন্তা করতেছে। এখন চিন্তা করার পরে দেখে কি যে তে মাথা, তে মাথা হচ্ছিল যে তে মাথার কাছে বুদ্ধি নেব, অর্থাৎ যে লোক বৃদ্ধ হয়ে গেছে, বসলে দুইখান হাঁটু মাথার উপর দিয়ে উঠে যায়, মাথা নিচে হয়ে যায়, এটার নাম, এই লোকের নাম হয়েছে তে মাথা।
যখন ওর সম্পদ শেষ হয়ে গেছে তখনও এখন হিসেব করতেছে তে মাথাকে, এখন তে মাথারে পাইছে। তে মাথারে পেয়ে বুঝতে পারছে যে আমার জীবন আমি ভুল করেছি, তে মাথা তো এই মানুষটা, অর্থাৎ যে লোক মারা যাবে কিছুদিন পরে বৃদ্ধ হয়ে গেছে, তার কাছে বুদ্ধি নিতে গেলে সে সঠিক বুদ্ধি দেয়, এটাই সত্য কথা। তা আমি ভুল করেছি। আর মধ্যিগাঙ্গের পানি খাইও, আমি তো মধ্যিগাঙ্গের তে নৌকো দিয়ে বুড়োয় বুড়োয় পানি আনিছি কলসি করিয়া। তো মধ্যিগাঙ্গে পানি কি, আমাদের এই যে যে শরীরটা, এই পেটটা হয়েছে একটা দরিয়া, এই পেটটা কোনো দিন ভরবে না মৃত্যুর আগ পর্যন্ত। তো এই দরিয়া যখন ভাত আপনি অর্ধেক খাবেন, অর্ধেক খাওয়ার পরে আপনি পানি খাবেন, এইটার নাম হয়েছে মধ্যিগাঙ্গে পানি খেও। তার মানে এই পেটটারে গাং বুঝাইছে, বলছে মধ্যিগাঙ্গে তুমি পানি খেও। কিন্তু আমি তো এটাও ভুল করেছি, আমি তো গাঙ্গের থেকে পানি এনেছি, কিন্তু আসলে তো আমি মধ্যিগাঙ্গে পানি খাইনি। মধ্যিগাঙ্গে পানি মানে অর্ধেক ভাত খাওয়ার পরে পানি খাবা, তারপরে আবার ভাত খাবা। এই তো এখন ওইদিকে গেল, তে মাথার কাছে বুদ্ধি নিও, মধ্যিগাঙ্গে পানি খেও, পিত্তি নেলায় মুড়ো খেও। ওই যে যে মুড়ো প্রত্যেক দিন বাজারে যায় যে বড় বড় মাছ আনছে না, কিন্তু বলছে ওরে চুচড়ো মাছ, ফুটি মাছ, যেগুলো অত্যন্ত ছোট ছোট মাছ, সেই মাছ যা যে মাছ খাইলে মানুষের চোখের জ্যোতি সহজে কমে না, বরঞ্চ আরও বাড়ে। তা মানুষকে যেভাবে বোঝানো হোক, মানুষ সেটা সহজে বুঝতে চায় না। তার মানে মনে করে যে আমিই বেশি চালাক। যখন সব কিছু শেষ হয়ে যায় তখন চিন্তা করে তো আর কোনো লাভ হয় না। আমি আপনাদের অনেকগুলো ভিডিও দিছি, আমি বলছি যে আপনাদের হাতে পায়ে ধরি, আপনারা বেকার বসে থাকেন না। বেকার বেকার যে কত বড় খারাপ জিনিস সংসারে, এটার কোটি কোটি মানে ঝগড়া লাগে, খুনোখুনি হয়, মারামারি হয়। হাতে পায়ে ধরে বলছি যে আপনারা বেকার থাকেন না, ব্যবসা করেন। এ দশ কোটি টাকাও না, পাঁচ কোটি টাকাও না, বিশ কোটি টাকাও না, দুই লাখও না, এক লাখও না, মাত্র আমার সাথে ব্যবসা শুরু করেন আট হাজার টাকা দিয়ে। আপনি মনে করছেন যে আমি ঠকে যাব, আরে টাকা হলো আট হাজার, এখানে ঠকবেন কি আপনি? আপনার সাহসই তো নাই। আপনি বাবার জমি বেচবেন আর খাবেন, বাবার ঘাড়ের উপর উঠে বাবা আমারে টাকা দাও, আমি বড় ব্যবসা করব, বাবা আমারে চাকরি দাও, বিশ লাখ টাকা দিয়ে আমি চাকরি নেব। বিশ লাখ টাকা দিয়ে আপনি কয় টাকা বেতন পাবেন? কয় টাকার বেতন পাবেন? কয় টাকার চাকরি বেতন পাবেন আপনি? পঁচিশ হাজার, তিরিশ হাজার? এই ব্যবসার দ্বারা তা কিছু না। আপনারা যতভাবেই বুঝোই মনে করেন যে আমি খুব চালাক, কোনো চালাক না আপনি। ওই বাবার যে সম্পত্তিটুক আছে ওইটুক বিক্রি হলে আপনি আরও আপনাকে আরও আরও আপনার দাম কম একজন মানুষ হবেন, কোনো মূল্য থাকবে না আপনার। ওই বাবার ওই জমিটুকুর জন্য আজও আপনার মূল্য আছে।
আমি অনুরোধ করি আপনারা ব্যবসা করেন, ব্যবসার চেয়ে বড় আর কোনো কিছু নাই। যত মানুষ পৃথিবীতে বড় লোক হয়েছে সব ব্যবসা করে হয়েছে। আর যারা ধনী হয়েছে একে পূর্বের ইতিহাস একটু খুঁজে দেখেন যে তারা কি ছিল। সেখান থেকেই তো তারা গর্তের থেকে আজকে গলি থেকে তারা রাজপথে আজকে তারা সব কিছুতে এগিয়ে। আপনি কেন পিছে? আপনার দুটি চোখ দুটি হাত, ওদের তো চারটে করে না। আপনি শুরু করেন আট হাজার টাকা দিয়ে, দেখেন আপনি খাটেন সকালের সন্ধ্যা পর্যন্ত খাটেন, দেখেন আপনার কি কি লাভ আসে। টাকা আপনার টাকা আর টাকা হবে। আপনি ভাবেন কি যে কোথাকার কোন লোক কি বলতেছে, আরে ভাই না, অত সহজ না। আমি আল্লাহরে খুব ভয় করি, কবর বড় অন্ধকার জায়গা, যেখানে সাপ বিচ্ছুর ঘর, আমার একা রাখি আসবে। আপনার টাকা মারি আমি পৃথিবীতে সাতটা বিল্ডিং দিয়ে যায়, আমি কবরে যে জাহান নামে যাব, সেটা নাকি কথা? আমি কারে খাওয়াবো? আমার ছেলে মেয়েরে? আমার ছেলে মেয়ে না খেয়ে থাকলেও আমার কিছু হয় না, আর খালিও কিছু আসে যায় না। তাই আমি খারাপ কোনো কাজ করে পৃথিবীতে বিদায় নেব না। আমি আবারও অনুরোধ করি আপনাদের, মা বাবার ঘাড়ের উপরে বোঝা হয়ে থাকেন না, তাদের সাথে খুব নরম ভাষায় কথাবার্তা বলবেন, তাদের মনে কোনো কষ্ট দিবেন না। বাবার কাছে মার কাছে যাবেন, আস্তে যেয়ে বসবেন, পারলে একটা ফল কিনে এনে বাবার হাতে দেবেন, মার হাতে দেবেন, মার কাছে দোয়া চাবেন। আমি যেরকম চাই আমার মার কাছে যে মা আমার জন্য দোয়া করো, আমার আব্বা তো নাই, তুমি তো এখন আসো মা, তোমার জন্য যে ফ্রিজে আমি ফল ভরে রাখছি মা, তুমি যখন যেটা চাবা তখন সেই ফল আমি বের করে দেবো। খাইতে চায় না তো আমি জোর করে ফ্রিজতে নিয়ে মার দ্বারে রাখি যে মা তুমি একটু খাও তো। কেন আপনারা কেন পারেন না? আপনারা ইনকাম করতে পারেন না? কিসের পুরুষ মানুষ হয়েছেন আপনারা? এই ব্যবসা ছোট না। আপনি হাঁটেন, পনেরো দুগুণে তিরিশ কেজি মাল দুই হাতে নিয়ে হাঁটেন, ভ্যানে যান, বাজারে যে নামেন, প্রত্যেক দোকানে যান, ওই বাজার শেষ আর এক বাজারে যান ভ্যানে, তা নাহলে এটা মোটর সাইকেল কেন পুরনো, নাহলে এটা সাইকেল নেন, চলতে থাকেন আমার কাছে তে মাল নিয়ে। এক বছর পরে ছয় মাস পরে আমারে স্মরণ করেন, আমারে একবার ফোন দেন, কাকা আমি ভালো আছি, আমি মহা খুশি হব। আমি আমার জন্যে এখন আর তেমন কিছু করতে চাই না, কারণ আমার বিদায়ের পালা, আমার বয়স তেষট্টি বছর। আমি আপনাদের খেদমতে আছি। আমি সামান্য কিছু, সামান্য যেটা লাভ না করলে সেই লাভটা করে আপনাদেরকে মাল দিই। এ মালে, এই মাল বাংলাদেশে এই দামে কোথাও পাবেন না। এক নম্বর গ্রেডের মাল পাইতে পারেন খারাপটা, কিন্তু এক নম্বর গ্রেডের মাল পাবেন না। আমি আবারও আপনাদের অনুরোধ করি, আমার অনুরোধটা রাখেন। সবাইকে প্রাণ ঢালা ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু।